কুমারঘাট পৌর পরিষদের পনেরো নং ওয়ার্ডে দীর্ঘদিন ধরে জল নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় ভীষণ সমস্যায় ভুগছেন ওই এলাকার বেশ কয়েকটি পরিবার। জানা গেছে, বর্ষাকালীন মৌসুমে ওই এলাকার জল নিষ্কাশনের কোনো ধরনের সুব্যবস্থা না থাকাতে বৃষ্টির কর্দমাক্ত জলে জমে ওই বাড়িঘরগুলোতে প্রবেশ করে বাড়িঘরের প্রচণ্ড ক্ষয়ক্ষতি করে চললেও পৌর পরিষদের কোনো হেলদোল নেই। এদের অভিযোগ, এই সমস্যার সমাধানে বিষয়টি নিয়ে বিগত দিনে বার কয়েক বৎসর যাবৎ কুমারঘাট পৌর পরিষদকে লিখিত কিংবা মৌখিকভাবে জানিয়েও কাজের কাজ কিছুই না হওয়াতে এক প্রকারের বাধ্য হয়ে কুমারঘাট পৌর পরিষদের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়ে দুপুর আনুমানিক একটা নাগাদ কুমারঘাট স্থিত সারদাপল্লী প্রবেশের মুখে আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধে বসে ওই এলাকার লোকজন। অবরোধের প্রায় এক ঘন্টা জাতীয় সড়ক অবরোধের ফলে অবরোধস্থলে উভয় পাশে দাঁড়িয়ে পড়ে শত শত যানবাহন। রাস্তা অবরোধের খবর পেয়ে অবরোধস্থলে পৌঁছায় কুমারঘাট মহকুমা শাসক কার্যালয়ের ডেপুটি কালেক্টর, কুমারঘাট পৌর পরিষদের চেয়ারম্যান বিশ্বজিৎ দাস। এরা অবরোধকারীদের সাথে দফায় দফায় আলোচনাক্রমে বিষয়টি কিছুদিনের মধ্যে সমাধানের আশ্বাস দিলে অবরোধকারীরা জাতীয় সড়ক অবরোধমুক্ত করলে যান চলাচল স্বাভাবিক হয়। এই নিয়ে রাস্তা অবরোধকারীরা স্থানীয় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জল নিষ্কাশনী ব্যবস্থা স্থায়ী সমাধানে পৌর পরিষদের আশ্বাসের বিষয়টি তুলে ধরেন। কুমারঘাট থেকে বিকাশ গোপালের রিপোর্ট, Shyamali Tripura.
দীর্ঘ কয়েক বছর হয়েছে এখানে জল সমস্যা, কোনো ড্রেনও নাই। একটা পুরানা ড্রেন আছে, ওই ড্রেনটা বন্ধ, সবাই জানে। আর এসডিএমের কাছে আমি কয়েকবার গেছি, এক দরখাস্ত দেওয়া আছে, দরখাস্ত দিছি, তারপরে মিউনিসিপ্যালিটিতে গেছি, অ্যাপ্লিকেশন আছে। এখানে পুলিশের চাকরি করে টিএসআর আছে, তাই একটা ঘর বানাইতেছে একদম। আরেকজন আছে জুয়েলারি, তার কাছে রিপোর্টটি আছে আমাদের কাছে। বারবার আমরা অ্যাপ্লিকেশন দিছি এসডিএম স্যারের কাছে, গত বছরও গেছি, আমরা কয়েকজনে মিলিয়ে অ্যাপ্লিকেশন দিছি, কোনো সুরাহা হয়েছে না। আমরা এখানে আট দশ বা ফ্যামিলি, আমরা একদম প্রত্যেকটা বছর একটা জড়ি দিলেই সমস্ত সব দিকে জল থাকে, অথচ যাওয়ার কোনো রাস্তা নাই, কোনো দিকে রাস্তা নাই। এত একটা বৃহৎ আমার ঘরের ভিতরে জল, আমার রান্নাঘরে, বড় ঘরে, সব দিকে সব জিনিস নষ্ট হচ্ছে। কয়েকটা বছর ধরে আমি এইভাবে আমি হেনস্থা হইতাছি। আমি নাই শুধু, আমার আট দশটা ফ্যামিলি আছে, আমরা নিজেরা সবাই এরকম হেনস্থা হইতাছি।
এরা কি আশ্বাস দিয়েছে?
এরা আশ্বাস হয়, এরা তো কয় হইব, হইতাছে, কোন দিকে করতাম এইসব হইতাছে, কিন্তু কোনো দিকে কোনো কিছু হইতাছে না। আমরাও তো দিশা পাইতাছি না কোন দিকে হইতাছে, কোনো রাস্তা নাই। ড্রেনে সাইডে, রাস্তা সাইডে কোনো ড্রেনেই নেই, রাস্তা সাইডে ড্রেন নেই।
কত
একটা পুরানা ড্রেন আসলো, যে ড্রেন দিকে আজকে পঞ্চাশ ষাট বছর জল যায়, এই ড্রেনটা পর্যন্ত বন্ধ। এই ড্রেনটার দিকে জল গেলেও কিন্তু আমরা কিছুটা বাঁচি, কিন্তু এটাও বন্ধ।
কত বছর ধরে এরকম হইতাছে?
আহ চার পাঁচ বছর ধরে হইতাছে।
আচ্ছা, আপনার পরিচয়টা কি?
আমার নাম বিপ্লবী দেব।
এখন মানে সংবাদ মাধ্যমে কি চাইবেন বলুন?
আমি প্রশাসনের কাছে, আমি প্রত্যেকটা প্রশাসন বা যারা কর্মী আছে বা মিউনিসিপ্যালিটি হোক, কাউন্সিলর হোক, যা হোক, সবরে যাতে আমরা যাতে এখান থেকে আমরা মুক্তি পাই। আমরা কিভাবে আমরা মুক্তি পাইমু এটা তারাই জানবো ভালো, তারা যেহেতু একটা পদে আছে, আমরা তো বুঝতেছি না কোন দিকে জল যাইব না যাইব। আমরা সবাইরই আমরা আমরা আপনি কাজ কয়েকটা যার যার আলাদা আলাদা রিপোর্ট নিলে বুঝতে পারবেন। সবাই আমরা চাইতেছি যে মেইন রোডের লগে গিয়ে ওই যে ভাবিয়াছড়া রাস্তা ছড়া আছে, এই ছড়ার মধ্যে ফেলাইলে আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু বাঁচি যাব।
ও, আ-
তবু আপাতত বাঁচার লাগে আমরা পুরান ড্রেনটা যদি সুন্দর করে খুলিয়া দেওয়া হয়, আপাতত আমরা বাঁচতে পারবো। নাইলে আমাদের ঘরের ভিতরে আমার সাইকেল মাইকেল জিনিসপত্র সবকিছু নষ্ট। আমি না আটটা দশটা ফ্যামিলি আমরা এরকম ভাবে আমরা জর্জরিত আছি।
এলাকাটা, বাড়ির এলাকাটা কোন জায়গাতে?
এটা রতিয়াবাড়ি, এটা পনেরো নম্বর ওয়ার্ড,
মানে কুমারঘাটেই?
কুমারঘাটেই।